আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর্বাদ রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আর বন্ধুরা জানো তো, কালকে সারা রাত কারেন্ট ছিল না, এই জন্য কিন্তু আমার ভালো করে ঘুমই হয়নি। অনেক অনেক কষ্ট হয়েছে রাতে, বারবার ঘুম আসছিল আবার চলে যাচ্ছিল, তার মধ্যে কারেন্টের ডিস্টার্ব, সব মিলিয়ে না মানে ভালো করে ঘুম হয়নি। তো এই জন্য কিন্তু অনেক দেরি করে উঠেছি। আর এই তো 12টার সময় উঠেছি, তাও কিন্তু আমার ঘুম কমপ্লিট হয়নি, মাত্র 5 ঘন্টা ঘুমিয়েছি। তো তারপর কিন্তু কি করার, গোসল করে নামাজ আদায় করে নিয়েছি এবং দুপুরের খাবারের সাথে সকালের খাবার খেয়ে নিচ্ছি। তো খুবই মজা করে খেয়ে নিলাম, ভালোই লাগছিল খেতে। আর ডিমের অমলেট ছিল, পেঁপে ভর্তা আর শাক ভাজি। তো সবুজ শাক ভাজিটা কিন্তু ফ্রেশ ছিল, খেতে ভালোই লাগছিল ভর্তা দিয়ে ডিম দিয়ে মেখে। তবে না ওটা ফ্রেশ ছিল, এই জন্য এমনিও মজা করেই খাওয়া যাচ্ছিল, আমার এতটা খারাপ লাগছিল না। আর সাথে দেখো এটা মাছের তরকারি, রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল, খেতে তো অনেক মজা। তো দেখো মা কিন্তু আমাকে দিয়ে দিল। তো এখন কিন্তু আমি মেখে মেখে মজা করে খেয়ে নিচ্ছি, এত ভালো লাগছিল খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে তারপরে পড়াশোনা করেছি। যেহেতু সকালে উঠতে পারিনি, এই জন্য আমি ওই সময় পড়াশোনা করে নিয়েছিলাম। তারপর পড়াশোনা শেষ করে আমি একটু আসরের নামাজ পড়েছিলাম, এরপর বাইরে একটু খেলতে গিয়েছিলাম। আর বাইরে তো জানোই কত কি আমরা খেলাধুলা করি। তো বাইরে এগুলো সব মানে অনেক খেলাধুলা করেছি, খেলাধুলা করতে তো ভালোই লাগে। তো খেলাধুলা করার পর শেষ করার পর মাগরিবের আজান দিয়েছে এবং বাসায় এসে নামাজ আদায় করে নিয়েছি। এরপরে কিন্তু দেখি কি মানে এরপর কিন্তু আমি কোরআন তেলাওয়াতও করে নিয়েছি। তারপর আমরা কিছুক্ষণ সময় সবাই বসেছিলাম, তারপর স্ন্যাক্সের আয়োজন করা হবে এটা দেখে আমরা সবাই চলে আসলাম। তারপর দেখি কি এখানে দেখো অনেকগুলো ফুচকা ভাজা হয়েছে এবং সার্ভ করে নেওয়া হয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ফুচকার ফিলিং তৈরি করা হয়। আর বন্ধুরা দেখো ওখানে কিন্তু আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে, পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, তারপরে নিয়ে নেওয়া হয়েছে শুকনো মরিচ ভাজা এবং লবণ। আর যেহেতু আমাদের বাসায় শসা ছিল না, এই জন্য কিন্তু পেঁপে গ্রেট করে নেওয়া হয়েছে। তো শসা নেই তো আমরা ভেজিটেবল খাবো না, তো এই জন্য কিন্তু এই পেঁপেটাই গ্রেট করে নেওয়া হয়েছে। মায়ের বুদ্ধিটা কেমন লাগলো তোমাদের, তোমরা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের বাসায় শসা না থাকলে তোমাদের এটা উপকার আসবে।
একদম শশার মতনই পিস হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছিল। আমি তো আসল শশা মনে করেছি। যেহেতু গ্রেট করে নেওয়া হয়েছে এজন্য খেতেও মজা লাগছিল। আর এই যে দেখো এখন কিন্তু মা শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে ক্রাশ করে নিচ্ছে, একদম ভালো করে মেখে তারপর পেঁয়াজের সাথে মেখে নিবে। তো এখনও কিন্তু পেঁয়াজের সাথে মাখছে না, এটা ভালো করে মাখতে হবে। তো এই মাখাটা না ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আমার মা একটু পরে সরিষার তেল দিবে, তারপরে কিন্তু আরও সুন্দর করে মাখবে। এত সুন্দর একটা মজার ঘ্রাণ বের হয় এভাবে মাখলে, অনেক মজা লাগে। এটা মানে ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। তো মা কিন্তু একটু তুলে রেখেছিল ভাত দিয়ে খাওয়ার জন্য, আর বাকিটা এই আলু ভর্তায় ব্যবহার করেছে। তো দেখো এখন কিন্তু সরিষার তেল মা দিয়ে দিল আর এখন মাখা শুরু করে দিল। কত ইয়ামি লাগছে দেখতে। আর এখন সেদ্ধ করা আলুগুলো এখানে দিয়ে এটার সাথে পেস্ট করে নেবে মেখে মেখে, তারপরে কিন্তু গ্রেট করা পেঁপেও দিয়ে দিবে এটার সাথে। আর দেখো আলুটা কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, অনেক মজা লাগে এভাবে ফুচকা খেতে। তো ফুচকা তো বাহিরে খেতে সবারই কম বেশি ভালো লাগে, তবে বাসাতে যারা ফুচকা খায় তাদেরও কিন্তু ফুচকা খেতে ভালো লাগে। আমি যেমন বাসায় খাই, আমার বাসার ফুচকাই বেশি ভালো লাগে। আসলে বাসার ফুচকা খেয়ে একটু বেশি তৃপ্তি আর পেট ভরে খাওয়া যায়, খুবই ভালো লাগে ফুচকা খেতে বাসায়। আর এই পর্যায়ে দেখো মা কিন্তু এখানে দিয়ে দিল কাবুলি ছোলা। তো দেওয়ার পর কিন্তু এটা একসাথে মেখে নিবে। কাবুলি ছোলা দিলে না খেতে খুব মজা লাগবে। আর কাবুলি ছোলাগুলো কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আর এখন দেখো মা কিন্তু দিয়ে দিল গ্রেট করা পেঁপেগুলো, দেখতে একদম শশার মতো, তাই না? আর দেখো এখন কিন্তু সুন্দর করে মেখে নিবে এটার সাথে, তারপর কিন্তু এটা সুন্দর করে তৈরি হয়ে যাবে আর ফুচকার পেটে চলে যাবে এই উপকরণটা। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা সুন্দর টক তৈরি করা হয়েছে, তেঁতুলের টক। তো এখানে কিন্তু কিছুটা শুকনো মরিচ, লবণ, চিনি এবং একটু টমেটো সস দেওয়া হয়েছে, দিয়ে এই টকটা বানানো হয়েছে। আর বন্ধুরা দেখো এখন কিন্তু ফুচকা ফাটানো হচ্ছে এবং তাদের পেট এখন ভরিয়ে দেওয়া হচ্ছে। তারা মজা করে আগে খেয়ে নিক এবং পেটটা ভরিয়ে নিক, এরপর কিন্তু আমরাও পেট ভরিয়ে নিব। তো দেখো এভাবে কিন্তু ফুচকার পেট ভরিয়ে দিল মা। আর তারপর কিন্তু এখানে একসাথে অনেকগুলো ভরিয়ে দিয়েছে। তবে তারপর আমি কিন্তু টক দিয়ে পটাপট মুখে তুলে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন কিন্তু মা বেশি ফুচকার পেট ভরায়নি, কারণ বেশি ফুচকার পেট ভরালে মানে একবারে বেশি ফুচকা পেট ভরালে একদম নরম হয়ে যাবে তারা। এই জন্য কিন্তু এখন মা কয়েকটা ফুচকা এখানে ফুচকা রেডি করে রেখেছে। আর এখন কিন্তু এখানে দিয়ে দিল টক, আর এখান টকের মধ্যে একটু দিয়ে দিল কাবুলি ছোলা, আর এখানে দিয়ে দিল চামচ। তো চামচ দিয়ে কিন্তু আমি টক দিয়ে দিয়ে টপাটপ খেয়ে নিব। আর দেখো মা কিন্তু এখন মানে একটা টকের নিয়ে নিল ফুচকার মধ্যে, আর এটা খেলো, খুবই মজা লাগছিল মায়ের কাছে। আমিও খেয়েছি, অনেক মজা লেগেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।